আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুসলিমিনদের জান্নাতে যাওয়ার জন্য কারোর সুপারিশের দরকার নেই, এই বিশ্বাস তাদের রয়েছে। আর মুসলমানেরা নবী পাকের সুপারিশ ছাড়া জান্নাতে যাবে না, এটি তাদের বানানো মতবাদ। আজ জগতে যে সকল মুসলিমিন রয়েছেন, পরকালে এ সকল মুসলিমিনদের জান্নাতে যাওয়ার জন্য কোনো নবী রাসূলদের সুপারিশের দরকার পড়বে না, বরঞ্চ মুসলিমিনরা নবী রাসূলদের সাথেই উঠবেন। আর কিয়ামতের দিনে কোরআনে স্পষ্টভাবে বলছে, সত্যবাদীদের সত্যবাদিতাই কাজে আসবে। সত্যনিষ্ঠ এবং ন্যায়পরায়ণতা যারা দেখিয়েছে এই পৃথিবীতে, তারাই কেবল জান্নাতে যাবে, যারা ঈমান আনার পরে সৎকর্ম করেছে। 5 নম্বর সূরা আল মাইদার 119 নম্বর আয়াত তার প্রমাণ করে। আর এই জান্নাতে যাওয়ার জন্য একজন হিন্দু, একজন মুসলমান, একজন খ্রিস্টান, একজন ইহুদি, একজন মাজুসি, একজন আশরাকু, এদের মধ্য থেকে যারা ঈমান এনে সৎ কাজগুলি করবে তারাই কেবল জান্নাতে যাবে। 2 নম্বর সূরা আল বাকারার 62 নম্বর আয়াত তার প্রমাণ করে। যারা কোরআন অনুযায়ী জীবন কাটাবেন তারা পরকালে জান্নাতে যাওয়ার জন্য কোনো ওসিলা তাদের তালাশ করা লাগবে না, তাদের ওসিলা নিতেও হবে না। তারা সরাসরি আল্লাহ তাআলার অনুগ্রহে জান্নাতে অফুরন্ত নিয়ামতে তারা প্রবেশ করবেন। 16 নম্বর সূরা নাহালের আমরা 97 নম্বর আয়াত প্রমাণ হিসেবে দেখে নিতে পারি। কিন্তু পৃথিবীতে যারা কোরআন ছেড়ে জীবন কাটাবে, কোরআনের সাথে যারা হাদিস, ফিকা, ফতোয়া, ইজমা, কিয়াস, উসুল, বালাগাত, মান্তিক, শরিয়ত, তরিকত, হাকিকত, মারেফত এবং সাথে সাথে যারা মাযাহেবগুলি মানবে এবং ফিরকাগুলি মানবে, রাসূল করিম তাদের বিরুদ্ধে আল্লাহ তাআলার কাছে নালিশ করবেন। 25 নম্বর সূরা আল ফুরকানের 30 নম্বর আয়াতে তার প্রমাণ আল্লাহ বলছেন, ওয়াকালা রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। রাসূল বলবেন, এরা আমার উম্মত, এরা আমার কওমের লোক, কোরআন ছেড়ে জীবন কাটিয়েছিল। কিন্তু মুসলমান সমাজেরা এই কথাগুলি মানতে পারছে না। তাদের মাথার ভিতরে ছোটবেলা থেকেই তাদের ধর্মগুরুরা শিক্ষা দিয়েছে যে পৃথিবীতে হাজার রকমের মতবাদ রয়েছে, তার ভিতরে যারা মুসলমান হবে তারাই জান্নাতে যাবে আর বাকি সবাই জাহান্নামে যাবে। এমনকি কিয়ামতের মাঠে 73টি কাতার হবে, 72টি কাতার জাহান্নামে যাবে, একটি কাতার জান্নাতে যাবে। সেই কাতারটি এই মৌলবী সমাজের।
আর এই মৌলবীদের ভিতরে সুন্নিরা বলছে আমরাই, শিয়ারা বলছে আমরা, হানাফিরা বলছে আমরা, শাফিরা বলছে আমরা, ঠিক এইভাবে দেওবন্দিরা বলছে আমরা, আর আহলে হাদিসরা বলছে আমরা, বেরেলভিরা বলছে আমরা, পীর ফকিররা বলছে আমরাই হচ্ছি সেই নাজাতের কাতার। পৃথিবীতে যত রকমের মতবাদ আপনি এবং আমি দেখছি, কোরআনের বিপরীত এই মতবাদগুলি, এ সকল মতবাদ শয়তানের পক্ষ থেকে প্রচার হচ্ছে, এটা মুসলিমরা বিশ্বাস করে। শয়তানের পক্ষ হতে মানুষের রিপু, কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ এবং মাংসজ্জকে যেমন সক্রিয় করে তোলে, ফলে মানুষ নির্দ্বিধায় অশ্লীল, গর্হিত এবং জঘন্য অন্যায় এবং অমানবীয় কাজকর্মে তারা লিপ্ত হয়। ঠিক শয়তান তেমনইভাবে শয়তানের আপন হলে মানুষ আল্লাহ তাআলার বিরোধী পার্টি তৈরি করে তারা জন্ম দিচ্ছে বানোয়াট ফিকা শাস্ত্র, তারা তৈরি করছে বানানো ফতোয়া, তরিকতের আস্তানা, সুফিবাদ এবং তর্কবাদের প্রতিষ্ঠান, যুক্তিবাদ এবং কোকিল কণ্ঠ স্বরবাদ তারা প্রচার করে যাচ্ছে। স্বঘোষিত হক্কানি পীর বুজুর্গদের আস্তানা আমরা দেখতে পাচ্ছি। মৌলবী এবং মৌলবাদ তারা মাওলানা হয়ে পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছে। সুফিবাদ এবং মাশায়েখবাদদেরকে বিভিন্ন ধর্মের পাঠশালা এবং খানকাকে আমরা দেখতে পাচ্ছি। বানানো মিথ্যা হাদিসের পাঠশালাও আমরা দেখতে পাচ্ছি। তাসাউফের নির্ধারিত পারদর্শীদেরকেও আমরা দেখতে পাচ্ছি। খাজা বাবা বলেন, বাবাজান বলেন, কিবলাজান বলেন, বিশ্বঅলি বলেন, সুফি সম্রাট বলেন, দয়াল বাবা বলেন, এগুলি সব শয়তান এবং ইবলিসদের পক্ষ থেকে বানানো। এগুলির কোনো একটি পথ, মত এবং মতবাদ কিয়ামতের মাঠে কোনো কাজ দিবে না। কারণ প্রত্যেকটি মানুষকে আল্লাহ বলছেন 51 নম্বর সূরা দারিয়াতের 56 নম্বর আয়াতে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সকল জিন এবং ইনসানকে আল্লাহ তাআলার ইবাদতের জন্য সৃষ্টি করা হয়েছে। তাই এই পৃথিবীতে রাসূলের সুপারিশ যদি আপনি নিতেই চান, তাহলে আপনার রাসূলওয়ালা কাজ করতে হবে। রাসূল কোরআনের দায়ী ছিলেন। 5 নম্বর সূরা আল মাইদা 67 নম্বর আয়াত তার প্রমাণ করে। রাসূল কোরআন মতে জীবন কাটিয়েছেন, 46 নম্বর সূরা আল আহকাফের 9 নম্বর আয়াত তার প্রমাণ করে। আর যদি আপনি এই সব জিনিসগুলি মেনে যান, রাসূল আপনার বিরুদ্ধে যাবেন। এটি মুসলিমিনদের বিশ্বাস।